আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনতার কণ্ঠর সংবাদে। আপনাদের সাথে আছি আমি হিরু খান। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজধানীর অলিতে গলিতে নির্বাচনী পোস্টার। প্রিয় দর্শক, যারা আমার পেজটিকে এখনও লাইক এবং ফলো দেননি এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে করে সমস্ত লোকের মধ্যে ছড়িয়ে যায় আমার এই দেশ ও জনতা কণ্ঠর এই পেজটি। প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমার পেজটিকে লাইক এবং ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন আগামী সাতই জানুয়ারি হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই ধারাবাহিকতায় রাজধানীর অলিতে গলিতে পোস্টারে পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর প্রতিটা গলিতে, প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায় পোস্টারে পরিপূর্ণতা। প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই মনে আছে যখন আমরা ছোট ছিলাম, ঠিক ছোট সময় এরকম নির্বাচনী পোস্টার দেখে আমাদের অনেক ভালো লাগতো এবং মনের আনন্দে উচ্ছ্বসিত হয়ে আমরা নির্বাচনী কেন্দ্রে অর্থাৎ ভোট কেন্দ্রে আমরা ভোট দিতে যাইতাম। সুপ্রিয় দর্শক, ভোট দিতে যেতেন আমাদের অভিভাবক, আমরা তাদের সাথে যাইতাম। মনে হতো আজ যেন ঈদের দিন। প্রিয় দর্শক, এরই ধারাবাহিকতায় আগামী সাতই জানুয়ারি হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। জানি না বর্তমানের জেনারেশন আসলে কিভাবে এই প্রেক্ষাপটটি নেয়, আমরা যেভাবে নিয়েছিলাম সেই ছোটোবেলায়। দর্শক, তো দেখতে পাচ্ছেন আসলে প্রতিটা রাজধানীর প্রতিটা মহল্লায়, প্রতিটা গলিতে এভাবেই পোস্টারে পরিপূর্ণতায় ছোঁয়া পাচ্ছে নির্বাচনী প্রচারণায়। দর্শক, আপনারা দেখছেন মানুষ কর্মের মাঝেও তাদের তাদের আয় রোজগার চালিয়ে যাচ্ছে। এরই প্রেক্ষিতেই চলছে রাজনীতি, চলছে রাজনৈতিক সমাজ। তো দর্শক, দেখতে পাচ্ছেন আসলে আমি কয়েকটা জায়গায় ভিডিও করার চেষ্টা করেছি, যেমন মিরপুরে, বিজয়নগর পানির ট্যাঙ্কি, পুরানা পল্টন এবং মোহাম্মদপুরের কিছু মহল্লায় বা কিছু গলিতে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে নির্বাচনী প্রচারণা কতটুকু চলছে এবং কতটুকু রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক দিক এগিয়ে যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তুলে ধরেছি আজকের কিছু কিছু জায়গার সামান্য চিঠি। তো দর্শক, আপনাদেরকে আগামীতে আরও ভালো কিছু বা ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। তো দর্শক, আপনারা বেশি বেশি আমার পেজটিকে শেয়ার দেবেন এই প্রত্যাশায় ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে এবং দেখা হবে আপনাদের আশেপাশের কিছু সত্যিকারের স্মৃতি, সত্যিকারের ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।